না, টানিয়ে আনতে পারে।
দম টানতে পারে না। কষ্ট বেশি হয়।
কষ্ট হচ্ছে।
কইলা একটু কষ্ট করে। তোমার কিতা সমস্যা? তুমি মানে কিতা কষ্টটার মাঝে তুমি কিতা কষ্ট পাও? আর তোমার কিতা হইছে?
আমার বাল্বর সমস্যা। বাল্বর সমস্যা, আমি জোরসে কথা কইতে পারি না। আমার বুক সমস্যা করে। আর খাইতে বইতে সমস্যা করে। আর ব্লাড সার্কুলেশন না হইলে আমি আর একটু হেরান হয়ে যাই।
মানে মাতলেও হেরান হয়ে যাও?
মাতলেও হেরান হয়ে যাই।
সমস্যাটা কত বছর ধরে?
5 বছর ধরে। জাগা জুগা যা আছিল সব আমি বেচি দিছি।
তোমার কয় ভাই বোন?
আমরা চাইর ভাই এক বোন।
ভাই বোনেরা আছে নি তোমার লগে?
না, জি না।
তোমার ছেলে সন্তান আছে নি?
আমার মেয়ে আছে একটা।
বউ?
বউ ফালাইয়া থইয়া গেছে গি চিকিৎসা, এই অসুস্থ হওয়ার জন্য মেয়ে লইয়া। আমি দীর্ঘদিন ধরি আমি আমার বোন মৌলভীবাজার থাকইন, তান বাসাতে আমার একটু সহযোগিতা নিয়া তাইন দিন মজুরি কিছু ডাক্তারি চালাইন, তাইনও খাইতেও পারে না, আমার ডাক্তারি চালাইতা কিতা।
তোমার বউ কিতা তোমার অসুস্থতার লাগি থইয়া গেছে?
অসুস্থ, আমার অসুস্থ না, অসুস্থ হলে ফালাইয়া থইয়া গেছে।
কতদিন হইছে গেছে?
2 বছর হইছে।
2 বছর হয়ে গেছে।
2 বছর তো থইয়া গেছে তোমার। জি। বিয়া করছিলে কোন জায়গায়?
2 বছর হইছে।
ও, কুলাউড়া।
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 2 বছর হইছে।
তোমার বাচ্চা কয়জন কইলে?
আমার এক মেয়ে।
মেয়ে। মেয়ে লইয়া গেছে?
মেয়ে লইয়া গেছে।
মেয়েরে এমনি দেখায় উকায় নি?
জি না।
তোমার নাম কিতা কইলে?
ইমরান।
ইমরান মিয়া।
আর বাবার নাম?
আব্দুল বশির।
হ্যাঁ?
আব্দুল বশির।
বাড়ি কোনানো?
কেওলাত।
কেওলাটা কোন জায়গা পড়ছে?
পাঁচগাঁও ইউনিয়ন।
পাঁচগাঁও ইউনিয়ন।
জি।
এখন তোমার আর কোনো ব্যবস্থা নাই নি চিকিৎসা?
জি না, আর আমার কোনো ব্যবস্থা নাই।
অখন চিকিৎসা করতে হলে কত টাকার দরকার তোমার?
5 থেকে 6 লক্ষ টাকা লাগে অপারেশন করতে। আমার আর চিকিৎসা করার সামর্থ্য নাই।
শক্ত করে একটু, শক্ত করে, আপনারা
যারা আছেন একটু আমার সহযোগিতা করবা। আমি অসহায় পড়ে গেছি, যা সহায় সম্পত্তি আছে সব বিক্রি দিয়া আমার আর কোনো চারা নাই। আমি আপনারার সহযোগিতা চাইরাম। আমার দুটা বাল্ব নষ্ট হইয়া গেছে। আমি আপনারা যদি দয়া করেন, আমি দীর্ঘদিন ধরে অসুস্থ, খুব আক্রান্ত।
আর আমার চিকিৎসা নেওয়ার মতন কোনো ব্যবস্থা নাই। আমি সিলেট হার্ট ফাউন্ডেশন গেছি, ফারুক স্যারে বলছেন 5 থেকে 6 লক্ষ টাকা লাগবে। আমি চিকিৎসা অপারেশন নিতে আমার এত টাকা নাই। সব
গরিব মানুষ, মানে যা আছিন সম্পদ, যা আছিন সব বেচিয়া, মানে অসহায় হয়েছে, এর মধ্যে মানে জাগাও আছিন 2 শতক শেষ। এরপরে মা কেউ নাই, তারে যে একজন দেখবো, একজনে হেল্প করবো, কেউ দেখবো মানুষ নাই তার। ওই বইনে না আইলে 2 দিন 3 দিন তাহে থেকে কিতা করবো, অসুখ মানুষ, আটতেও পারে না, বই আর কিতা করবো। এরপরে চিকিৎসার পয়সাও নাইলে যে দুইটা ভাত খাইবো, এই ক্ষমতাটাও তার নাই। যদি আপনারা সাহায্য সাহায্য করইন, টুকটাক যদি আপনারা একটু খেয়াল করইন।
তাইন তো আগে আসলে মোটামুটি খারাপ না, এখন তো একবারে জাগাটা বেচতে টেচতে সব কিছু শেষ। এখন তার চিকিৎসা করার কোনো কিছুই নাই। এখন আপনারা যদি দয়া করেন, তাই আপনারা উসিলে যদি একটু ভালো হওয়ার সুযোগ পাইতে পারে।
সকল প্রবাসী ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলছি যে আমার এই দুঃখিনী ভাই পাঁচগাঁওয়ের বাসিন্দা, মৌলভীবাজার ওয়াপদা পাশাপাশি একটি কলোনিতে ভাড়া অবস্থায় আছে ওনার বোনের পাশে, বোনের সাথে। তার সহযোগিতাতেই সে এখানে খাচ্ছে দাচ্ছে। প্লাস ওনার যে ওয়াইফ, ওনার মেয়ে ওনাকে ছেড়ে চলে গেছে উনি অসুস্থ হওয়ার পর থেকে। তার আর্থিক অবস্থান এমন এক পর্যায়ে এসেছে এখন বর্তমানে তার যে এক গ্লাস পানি কিনে খাওয়ার মতো তার সেই সামর্থ্য নেই। তার কিছু জমি জমা ছিল, ঘরের ভিটামাটা। চিকিৎসার বহন করতে গিয়ে, চিকিৎসার বহন করতে গিয়ে তার আর্থিক প্রায় 2 লক্ষ টাকা সে ব্যয় করেছে। করার পরও তার কোনো ফলাফল ভালো পাওয়া যায়নি। এখন তার যায় যায় অবস্থা, যত দিন যাচ্ছে তার অসুস্থতা শুধু অবনতির দিকে এগিয়ে যাচ্ছে। তার চিকিৎসার দায়ভার কেউ নিতে চাচ্ছেও না, তার পরিবারের মানুষ। সে এই আমাদের <clears throat> দেশ বিদেশের যত বিত্তবান প্রবাসী ভাই প্রবাসী ভাইদের সহ সবাইদের কাছে আমি একটাই অনুরোধ করব যে আমার এই ভাই যাতে একটু চিকিৎসার আশ্রয় নিতে পারে, আপনারা বিশেষভাবে একটু বিশেষভাবে একটু আপনারা একটু খেয়াল করবেন, যে যতটুকু পারেন একটু সাহায্য সহযোগিতা দিয়ে তাকে সুস্থ করার ব্যবস্থা করে দিবেন।
আমার ভাই গো, সখী ভাই গো, বাড়ি ঘরে 2 শতক জায়গা আছিল ভাই, বেচি আমার ভাই গো তার চিকিৎসা করছে, চিকিৎসা হয়েছে না। ভাই, আপনারা সাহায্য করবা আমার ভাই করে। মাও নাই, বাবাও নাই, এক মেয়ে বউ পালাইয়া থইয়া গেছে ভাই। আপনারা আমার ভাই করে সাহায্য করবা। আমার বাড়ি ভালো একটা গেছে কি।
হ্যাঁ।
বুঝছেন, আপনারা দয়া করে আমার ভাই করে সাহায্য করবা।
এই তার যে চিকিৎসা করাইছেন, কত বছর ধরে এই চিকিৎসাটা করেন?
চিকিৎসা করাইছি 5 বছর হয়ে গেছে।
5 বছর ধরে।
জি।
যখন ডাক্তারে কিতা কইছে?
ডাক্তারে কইছে, আলটারির লাগে কইছে, 6 লক্ষ টাকা যায়।
তো টাকা পাইব কই?
ভাই, অত টাকা পাইমু কই আমরা গরিব মানুষ, মাও নাই, বাপও নাই, ফুল।
শেখুল আপনার নাম।
জি।
আপনারা কয় ভাই বোন?
চাইর ভাই আর এক বোন।
চাইর ভাই। বাকি ভাইয়াইন্তে কিতা করেন?
এরা আগলা জাতি।
ভাইয়াইন আগলা, ভাইয়াইন তো তা খেত গৃহস্থী করে খায় না।
তারা খোঁজ খবর নেয় না নি?
জি না।
আপনার বাড়ি কোন হইলা?
কেরালাত।